আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা রাজমোহিনী দেবো, যেটা মঘা রাজমোহিনী, মঘা ভাষায় লেখা। আশা করি নকশাটার প্যাটার্ন বা যে অক্ষরে লেখা সেগুলো দেখে বুঝতে পারছেন যেটা মঘা রাজমোহিনী। যাই হোক, এই রাজমোহিনী দ্বারা কী কী হচ্ছে সেটা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান, জাদুটোনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ ইত্যাদি আপনাদের যে কোনো রকমের কাজের জন্য যোগাযোগ করতে পারেন, অথবা এই রাজমোহিনী যদি আপনারা আমার থেকে নিতে চান, ডেফিনেটলি নিতে পারবেন। এই রাজমোহিনী ব্যবহার করলে কোনো ধরনের জাদুটোনা, বান, কুফরি কালাম আপনার শরীরে জীবনেও টাচ করতে পারবে না। আপনার ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি হবে, স্বামী স্ত্রী মানে পুরো দুনিয়াতে যত ধরনের মানুষ আছে প্রত্যেকেই আপনার কাছে এলে আপনার বশীভূত হবে, আপনার বাধ্যগত হবে, আপনার সংসার সুখের হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। সব থেকে ভালো হয় এটা যদি আপনি ব্যবহার করেন পারিবারিকভাবে, প্রত্যেকে ব্যবহার করবেন এবং ঘরের মধ্যে রেখে দিবেন কয়েকটা, তাহলে আপনার থেকে ইনশাআল্লাহ সুখী এই জগতে খুব কম মানুষই হবে। তো এটা লেখার প্রসেস বলে দিচ্ছি। এটা বানানোর জন্য প্রথমত আপনাকে যে কোনো পূর্ণিমার রাতে একা নির্জনে বসে ভুজপাতার মধ্যে অরিজিনাল কুমকুম, অথবা কুমকুম কিন্তু খুবই রেয়ার একটা জিনিস, অথবা আপনাকে কামসিঁদুর দ্বারা লিখতে হবে। দুইটাই খুবই রেয়ার জিনিস। অরিজিনাল যদি না হয় তাহলে এটা জাগ্রত হবে না, জীবনেও কাজ করবে না। অরিজিনাল জিনিস দিয়ে চারটা ঘরে ছোট করে নকশাটা লিখে আপনি যতটা প্রয়োজন ততগুলা বানাবেন। আপনার একার জন্য হলে একার জন্য, 100 জনের জন্য হলে 100 জনের জন্য লিখবেন। লিখে সেটা জাস্ট আপনার সাথে গলায়, কোমরে অথবা আপনার মানি ব্যাগ, ওয়ালেট, অফিসের ক্যাশ বাক্স, ঘরের কোনো গোপন জায়গা, আলমিরা, ব্যাংক ইত্যাদি আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। আর কিছুরই প্রয়োজন নেই, আপনি গায়েবীভাবে এটার ফলাফল দেখতে পারবেন, একদম 1000% গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।